আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, italy থেকে আমি সোহেল আপনার সঙ্গে যুক্ত হয়েছি। আশা করছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনি ভালো এবং সুস্থ আছেন। হিন্দু এবং অন্য কোনো সম্প্রদায়ের মানুষরা যদি ভিডিওটি প্লে করে থাকেন, আপনাদেরকে জানাচ্ছি অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ এবং শুভকামনা করছি সকলের জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা জানবো যারা স্ক্রিন কপি জমা দিয়েছেন তাদের মূলত একটা প্রশ্ন যে ভাই, আমরা যে স্ক্রিন কপি জমা দিয়েছি আমাদের কতদিনের মধ্যে ভিসা পেতে পারি এবং আমাদের কি পুনরায় আবার ডাকা হবে কিনা, আমাদের পাসপোর্ট জমা নেবে কিনা, এই নিয়ে প্রিয় দর্শক শ্রোতা আজকে মোস্ট ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ তথ্য দিব। তার আগে আপনাদেরকে বলে নেই যে বর্তমানে বাংলাদেশে আপনারা জানেন 2025 সালে মানে সবচাইতে যে বেশি ভিসা উঠছে সেটি হলো 2024 সালের ভিসাগুলো উঠছে বর্তমানে, আলহামদুলিল্লাহ। তবে যারাই আপনারা এখন পর্যন্ত অপেক্ষা আছেন ইনশাআল্লাহ ধৈর্য ধরেন। একটা কথা কি ভাই, ভিসা দেওয়ার মালিক হলো একমাত্র আল্লাহ তাআলা রাব্বুল আলামিন। আপনার নসিবে যদি ভিসা থাকে তাহলে অবশ্যই আপনি ভিসা পাবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, যাই হোক আমাদের মূল আলোচনায় চলে যাবো। তো আপনাকে শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার জন্য অনুরোধ করছি এবং যদি কোনো মূল্যবান মতামত থাকে সেটি কিন্তু আপনি অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। প্রিয় দর্শক, বর্তমানে যারা আপনারা স্ক্যান কপি জমা দিয়েছেন আপনাদেরকে এখন পর্যন্ত পাসপোর্ট জমা নেয় নেই। মূলত আপনারা ভিসা ইনশাআল্লাহ পাবেন যদি আপনার মালিক ঠিক থাকে, তাহলে তারা পেরফত্তরা থেকে সমস্ত কিছু যাচাই বাছাই করে আপনাকে ভিসা দিবে ইনশাআল্লাহ, এটা আমরা আশাবাদী। এবং আপনাদের পাসপোর্ট যদি জমা নেয় তাহলে কতদিনের মধ্যে আপনি ভিসা পেতে পারেন? দেখেন ভাই, আপনার যদি পাসপোর্ট জমা নেয় সেই ক্ষেত্রে আপনি সর্বোচ্চ এক সপ্তাহ ধরেন, আপনি সর্বোচ্চ এক সপ্তাহ এর ভিতরে আপনি রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো হয়তো দেখা যায় আপনার পাসপোর্ট যদি জমা নিয়ে নেয় দেখা যায় 2-3 দিনের ভিতরে রেজাল্টটা পাওয়া যায়। তবে আমি এক সপ্তাহ একটু বেশি দিলাম এই জন্য যে কারণবশত অনেক সময় হয়ে যায়। এখন আমি বলবো একটা, হয়ে যাবে আর একটা, তখন কিন্তু আপনি আমাকে গালি দিয়ে বলবেন যে আমাকে মিথ্যা কথা বলছিল। ভাই হ্যাঁ, এত কষ্ট করে আপনাদেরকে ইনফরমেশনটা দেই, কিন্তু আপনাদের কোনো কথা শোনার জন্য, গালি শোনার জন্য না। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি বুঝতে পারছেন ইনশাআল্লাহ। আপনারা ধৈর্য ধরেন এবং বাংলাদেশ vfs গ্লোবালের এখন বর্তমানে ফুলদমে আস্তে আস্তে চালু হয়ে যাবে কার্যক্রমগুলা। তবে 2025 সালে যেটা আপনার ক্লিক ডে আছে সেটিও আপনাদেরকে বলে দিই, ক্লিক ডে কবে থেকে শুরু হবে হলো আপনার ফেব্রুয়ারি এবং নভেম্বর থেকে আপনার ক্লিক ডে ইনশাআল্লাহ চালু হয়ে যাবে 2025 সালে যারা আপনারা আবেদন করেছিলেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো এখানে বিদায় নিতে চাই। আমি মুসলমান মুসলিম হিসাবে আপনাকে স্মরণ করে দিতে চাই, যদি আপনি ইসলাম ধর্মের হয়ে থাকেন তাহলে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং প্রতিদিন একটি করে হলেও ভালো কাজ করবেন। আজকের মতো প্রিয় দর্শক শ্রোতা এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।